কোন অবস্থাতে নামাজ ত্যাগ ইসলামে অ্যালাউড না আপনি লক্ষ্য করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আল্লাহ বলেন শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি না আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে অজু করে নামাজ পড়তে হবে অজু করতে পারছেন না ইসলাম বলে তুমি ত্যাম করো আপনি ত্যাম করতে যদি অপারক হন ত্যাম্মম ব্যবস্থা নাই অজুরও ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোন পরিস্থিতিতে আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নাই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোন কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোন উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নাই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে ক্যাবলানির উপর আপনি করতে পারছেন না এই রকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাইরা আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবা ইকরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি অমরের আল্লাহ তালা নখালি ফেতুর মুসলিম তিনি বলেছেন লাহ হাজজাফির ইসলামী ইমান তারাকা সলা যে ভিক্তি নামাজ ছেড়ে দেয় যে ভিক্তি নামাজ পড়ে না এর ইসলামের কোন অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এজন্য ভাইয়া আমার আপনি অন্য অনেক কিছুতে ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ রাবুল্লাহ আলাবিন কোরআনকারিমে বলেছেন ওয়াদাল্লাহ রিনাইতি কু নাহ ফি দিয়া তুর্তা আহম স্কিম কিছু মানুষ রমজানে এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন ফমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টাফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এরকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে আল্লাহ তাআলা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন সে এই রোজাগুলো ভেঙে রমজানের বাইরে অন্য সময় রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় কারো রোজা রাখার একেবারে ক্ষমতা নেই তিনি অসুস্থ হয়ে কষ্টে তিনি বয়সের শেষ প্রান্তে এসেছেন রোজা রাখতে পারেন না আর এই ব্যক্তির জন্য রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিসকিনকে একজন মিসকিনকে একদিনের খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায়

তাহলে আমাদের পাঁচক্না নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যে কোনো সময় হীনমন্যতা কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ সবাই তাকায় তাকায় থাকবে থাকবে নামাজের কোনো আলাদা জায়গা তো তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাসকর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহ কাছে কোন মুখে চাইব অনন্তকালের সুখের ঠিকানা জান্নাত যে চাইবো সেখানে তো আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইস এর বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি